আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আজ আমরা Hikayate Latif কিতাব থেকে নেয়া একটি ছোট্ট কিন্তু গভীর শিক্ষাসম্পন্ন ঘটনা শুনব। এটি মূলত ফার্সি ভাষায় লেখা, তাই প্রথমে আমরা সহজ বাংলায় শুনব, এরপর ইনশাল্লাহ ফার্সি মূল বাক্য ও তার বাংলা অনুবাদ দেখব। চলুন শুরু করি বাংলায় ঘটনা দিয়ে। এক ব্যক্তি প্রতিদিন ৬টি রুটি কিনত। বিষয়টি তার কাছে খুব সাধারণ ছিল, কিন্তু এই সাধারণ কাজের মধ্যেই লুকিয়েছিল গভীর একটি শিক্ষা। একদিন তার এক বন্ধু কৌতূহল ভরে তাকে জিজ্ঞেস করল, তুমি প্রতিদিন ৬টি রুটি কিনে কি করো? লোকটি শান্তভাবে বলল, একটি রুটি সংরক্ষণ করি আর একটি ফেলে দেই, আর দুটি ফেরত দেই এবং দুটি ধার দেই। বন্ধু বলল, আমি তোমার কথা মোটেও বুঝতে পারিনি, পরিষ্কারভাবে বলো। তখন লোকটি মুচকি হেসে বলল, যে রুটিটি আমি সংরক্ষণ করি সেটি আমি নিজেই খাই, কারণ মানুষ নিজের জন্য যা করে সেটাই তার প্রকৃত সঞ্চয়। আর যে রুটিটি আমি ফেলে দেই সেটি আমি আমার শাশুড়িকে দেই। অনেক সময় যাকে মানুষ তেমন গুরুত্ব দেয় না তার প্রতিও দায়িত্ব থাকে। যে দুইটি রুটি আমি ফেরত দেই সেগুলো আমি আমার মা বাবাকে দেই, কারণ শৈশবে তারা আমাকে যা দিয়েছেন তার কিছুটা হলেও ফিরিয়ে দেয়া আমার কর্তব্য। আর যে দুইটি রুটি আমি ধার দেই সেগুলো আমি আমার ছেলেদেরকে দেই। আজ আমি তাদের খাওয়াই, বড় হলে তারাই একদিন আমার দেখাশোনা করবে। এই কথাগুলো শুনে বন্ধুটি নীরব হয়ে গেল। সে বুঝে গেল জীবনে কেউ কাউকে কিছুই বিনা হিসাবে দেয় না। মানুষ যা দেয় তা কোনো না কোনো রূপে আবার তার কাছেই ফিরে আসে। চলুন এবার ফার্সি ভাষা থেকে আমরা বাংলাতে অনুবাদ করি। তার আগে বলে নিই, যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনও সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং এই দরজগুলো আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করি, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হেকায়াত নাম্বার 21, অর্থাৎ 21 নাম্বার ঘটনা। শখসে, শখসে শব্দের অর্থ হচ্ছে এক ব্যক্তি, হার রোজ, হার রোজ অর্থাৎ প্রত্যেক দিন বা দৈনিক, শশ নান, শশ মানে 6টি, নান মানে রুটি, মি খরিদ, মি খরিদ অর্থাৎ কিনত। তাহলে পূর্ণ অর্থ হচ্ছে শখসে হার রোজ শশ নান মি খরিদ, এক ব্যক্তি দৈনিক 6টি রুটি কিনত। রোজে দুস্তে আজবে পুরসিদ, রোজে অর্থাৎ একদিন, দুস্তে এক বন্ধু, আজবে তাকে, পুরসিদ মানে জিজ্ঞেস করলো। তাহলে রোজে দুস্তে আজবে পুরসিদ, একদিন এক বন্ধু তাকে জিজ্ঞেস করল, কে শশ নান হার রোজ চে মি কুনি, যে তুমি প্রতিদিন ৬টি রুটি চে মি কুনি অর্থাৎ কি করো। কে শশ নান হার রোজ চে মি কুনি অর্থাৎ তুমি দৈনিক ৬টি রুটি দিয়ে কি করো। গুফত সে বলল, নানেরা নেগাহ মি দারম, নানেরা অর্থাৎ একটি রুটি, নেগাহ মানে কি করি একটি রুটিকে, নানেরা অর্থাৎ একটি রুটিকে, নেগাহ মানে কি করি সংরক্ষণ করি, মি দারম আমার জন্যে। তাহলে পূর্ণ অর্থ হচ্ছে নানেরা নেগাহ মি দারম, একটি রুটি সংরক্ষণ করি, একটি রুটি সংরক্ষণ করি। ওয়েক নান আজা মি আন্দাজম, আর একটি ফেলে দেই। ওয়েক নান আজা মি আন্দাজম, আন্দাজম মানে নিক্ষেপ করা। আচ্ছা, এবং একটি অর্থাৎ আন্দাজম শব্দের অর্থ হচ্ছে আপনার ফেলে দেয়া আর কি, সরি একটি রুটি ফেলে দেয়া। আচ্ছা, ওয়েক নান আজা মি আন্দাজম, একটি রুটি ফেলে দেই। ওয়াদু নান রা ওয়াপেস মি কুনম, আর দুটি ফেরত দেই। ওয়াপেস মি কুনম মানে কি আমি ফেরত দেই আর কি। ওয়াদু নান রা এবং দুটি রুটি, ওয়াপেস মি কুনম অর্থাৎ কি করি ফেরত দেই। ওয়াদু নান রা কর্জ মি দেহম, এবং দুটি রুটি কর্জ মি দেহম অর্থাৎ কর্জ দিই বা উধার দিই। আ দুস্ত গুফত, ওই বন্ধু বলল, সোখোনে তু হিচ নমি ফাহমিদম, সোখোনে তু তোমার কথা, হিচ নমি ফাহমিদম কোনো কিছুই বুঝতে পারেনি। নমি ফাহমিদম এটা নেহির সিগা, নমি ফাহমিদম এটা ওয়াহিদ মুতাকাল্লিম নেহির, অর্থাৎ আমি বুঝতে পারিনি, হিচ মানে কি কোনো কিছু। তাহলে সোখোনে তু তোমার কথা, হিচ নমি ফাহমিদম কোনো কিছুই কি বুঝতে পারিনি। সফ বগু পরিষ্কার করে বলো, সফ বগু অর্থাৎ পরিষ্কারভাবে বা বোঝা যায় মতো কি বলো। গুফত সে বলল, এক নানকে মি দারম, যে রুটিটি সংরক্ষণ করি, এক নান খেমি দারম, একটি রুটি যেটি আমি কি করি, সংরক্ষণ করি, মি খুরম অর্থাৎ তা আমি খাই, খুরদন খুরনা খুরম অর্থাৎ খাওয়া, ওয়া নানে কে মি আন্দাজম, ওয়া নানে কে মি আন্দাজম, এবং যে রুটিটি ফেলে দিই, খুশদামন রা আমার শাশুড়ি কে, খুশদামন রা, রা মানে কে, আমার শাশুড়ি কে, মি দেহম অর্থাৎ দেই, ওয়াদু নান কে ওয়াপেস মি কুনম, আর যে দুইটি রুটি ফেরত দেই, আর যে দুটি রুটি ওয়াপেস মি কুনম অর্থাৎ ফেরত দেই, মাদর ওয়াপেদর রা মি দেহম অর্থাৎ মাদর ওয়াপেদর পিতামাতাকে, রা মানে কে, পিতামাতাকে মি দেহম আমি দেই, ওয়াদু নান কে কর্জ মি দেহম, আর যে দুটি রুটি উধার দেই, পেসরানে খোদরা মি দেহম, তা আমার ছেলেদেরকে দেই। তো এটার এই ঘটনার সারমর্ম সেটা বাংলাতে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। ঘটনাটি যদি অবশ্যই ভালো লাগে এবং যারা তালেব ইলম ভাই বোন যারা আছেন, যারা আপনারা এই ফার্সি ভাষা শিখেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের পাশেই থাকবেন। এবং বিশেষ করে এই দরসগুলো আপনারা অবশ্যই সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করবেন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য যারা তালেব ইলম ভাই বোন যারা আছে তারা কিছুটা হলেও উপকৃত হতে পারবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।